হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প প্রেমবিলাস পর্ব ৭, লেখিকা আরিশানুর ছদ্মনাম। শ্রাবণ খুঁড়িয়ে খুঁড়িয়ে আপন মনে সিগারেট টানছে আর হেঁটে হেঁটে সামনে আগাচ্ছে। তার পায়ে ইট গেঁথে যাওয়ায় পায়ে বেশ জোরে ব্যথা পেয়েছে, যার ফলে পায়ের ক্ষতস্থান থেকে রক্ত বেরোচ্ছে। তবুও নির্বিকার সে। হেঁটে হেঁটে বেশ দূরে চলে আসলো শ্রাবণ। তারপর একটা বস্তিতে ঢুকে পড়ে। বস্তির শেষ মাথায় গিয়ে থেমে যায় শ্রাবণ। তারপর একদম শেষের রুমটায় কারা বাজালো। বেশ কিছুক্ষণ পর এক বৃদ্ধা গেট খুলে দিল। বৃদ্ধার বয়স ৭০-এর কাছাকাছি। এক বৃদ্ধা নারীর সামনে শ্রাবণ দাঁড়িয়ে আছে। বৃদ্ধার পরনে পুরাতন সাদা একটা শাড়ি। মনে হচ্ছে এক ধোয়া দিলেই শাড়ি থেকে সব সেলাই খুলে যাবে। বৃদ্ধার চুল সব পেকে গেছে, সামনের একটা দাঁত নাই। শ্রাবণকে দেখে তার চোখ জ্বলজ্বল করে ওঠে। উনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না, মনে হচ্ছে ভুল দেখছে সে। এ যে শ্রাবণ, সে কবে শেষ দেখেছিল, আর আজকে এত বছর পর তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। বৃদ্ধা মহিলা ঘটনার আকস্মিকতা হজম করতে পারছেন না। তার মনে হচ্ছে সে স্বপ্ন দেখছে। তিনি কাঁপা হাতে শ্রাবণকে ছুঁয়ে দেখল, না, তিনি কোনো ভ্রমও দেখছে না। ছেলেটা বাস্তবে তার সামনে দাঁড়িয়ে আছে। তিনি উত্তেজিত হয়ে বলে, শ্রাবণ আব্বা, তুই কো কখন এলি আব্বা? আর এতদিন কই ছিলি রে বাপ? শ্রাবণ মুচকে এসে বলে, আমাকে চিনতে পেরেছ সোনা দাদি? শ্রাবণের কণ্ঠ সোনা দাদি শুনে বৃদ্ধার চোখে পানি চলে এলো। তিনি আঁচল দিয়ে চোখ মুছে শ্রাবণের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, না চিনতে পারার কি আছে, ভেতরে আয় বাপ। কই ছিলি এত বছর? এই বুড়ির কথা মনে পড়তো না? শ্রাবণ মুচকে এসে বলে, তার আগে বলো তুমি কেমন আছো? বৃদ্ধা হেসে বলে, আর ভালো থাকা, শেষ বয়সে সারা শরীরে অসুখরা বাসা বাঁধছে রে। মরার আগে তোকে একবার দেখার ইচ্ছে ছিল, যাক আল্লাহ পাক ইচ্ছা পূরণ করেছে। শ্রাবণের মুখে হাসি আরও প্রসারিত হলো। সে মিষ্টি করে বলল, লেবুর শরবত খাওয়াতে পারবে আমাকে? বৃদ্ধা মুচকে হেসে দিল এবং বলল, এখনও লেবুর শরবত খাওয়ার অভ্যাস যায়নি তোর?
না, কিছু অভ্যাস কখনো ছুটে না। বাসায় লেবু আছে নাকি কিনে আনবো। বৃদ্ধা জবাবে বলে, বাড়ির পাশে লেবুর গাছ লাগাইছি, গিয়ে দেখ তিনটা টসটসে লেবু ধরছে, কাগজি লেবু, তুলে নিয়ে আয়। আচ্ছা তুমি বসো, আমি আসছি। শ্রাবণ বাসা থেকে বের হতে ধরলে বৃদ্ধা বাধা দিয়ে বলে, তুই আবার ভাগবি না তো? আরে না। শ্রাবণ বের হলো, আশেপাশে তাকালো সে, তারপর লেবু তুলতে গেল। সোনা দাদি ভুল বলেছেন, তিনটা না, গাছে দুইটা লেবু ধরেছে, কিংবা একটা লেবু কেউ চুরি করে নিয়ে গেছে। শ্রাবণ খুব সাবধানে লেবু ছিঁড়ল। গাছটা খুব একটা বড় না, তেমন ভালো পালাও নেই, তেমন ডালপালাও নেই। দেখে মনে হচ্ছে সোনা দাদির মতো তার গাছটাও অসুস্থ। শ্রাবণ লেবু হাতে নিয়ে দাদির বাসায় ঢুকলো। তারপর বিছানায় বসে পড়ে ধপ করে। দাদি লেবু দুই টুকরো করে একটা গ্লাসে রস চিপে বের করছে। দাদি ভুল বলেছেন আবারও, এটা কাগজি লেবু না, কাগজি লেবুর গন্ধ আরও তীব্র হয়। অথচ শ্রাবণ লেবুর কোনো গন্ধই পাচ্ছে না। সোনা দাদি চিনি মিশিয়ে গ্লাসটা শ্রাবণকে দিল। শ্রাবণ গ্লাস হাতে নিয়ে ঢকঢক করে শরবত খেয়ে ফেলল। খাওয়া শেষ করে বলে, এখানে কয়েকদিন থাকি, সমস্যা হবে তোমার? দাদি যেন শ্রাবণের এই কথা বিশ্বাস করতে পারল না। সে অবিশ্বাস্য গলায় বলে, তোর মতো রাজপুত্র আমার কুঁড়ে ঘরে থাকবে? তোর তো কষ্ট হবে রে বাছা। শ্রাবণ হো হো করে হেসে দিল। সে দাদির দিকে তাকিয়ে বলে, আমি আর রাজপুত্র নেই, এখন আমিও তোমার মতো ফকির, তবে মনের সবটা দিয়ে এক রাজকুমারীকে ভালোবাসি। দাদি ভ্রুকুচকে শ্রাবণের দিকে তাকিয়ে বলে, ওই যে কি যে নাম মেয়েটার, মনে আসছে না, ওকে এখনও ভালোবাসিস রে বাপ? হুম, আমার ভালোবাসা একদিনের না কিংবা এক যুগের না, অনন্তকাল জুড়ে তাকে ভালোবাসি। সোনা দাদি শ্রাবণের পাশে বসে বলে, শোন আব্বা, ভালোবাসার অপর নাম হলো বিষ। কেউ জেনে বুঝে বিষ খায় না, কিন্তু এই বিষটা দেখতে মধুর মতো। তাই তো মানুষ ভ্রমে পড়ে মধুর মতো দেখতে ভালোবাসা নামক বিষ সমুদ্রে ঝাঁপিয়ে মরে। শ্রাবণ দাঁত বের করে হাসা শুরু করলো। তারপর বিড়বিড় করে বলে, কয়লার ভিন্ন রূপ যেমন হীরা, ঠিক তেমনই আবেগের ভিন্ন রূপ কষ্ট।
তাই বলে কি আবেগ কয়লার মতো কালো? ভালোবাসা কি আসলে বিষ যন্ত্রণা? কি জানি, যে ভালোবেসেছে তাকে জিজ্ঞেস করে দেখতে হবে। শ্রাবণ সোনা দাদির কোলে মাথা রেখে বলে, জানো দাদি, আমি না পাগল। দাদি শ্রাবণের মাথায় হাত বোলাতে বোলাতে বলে, কি বলছিস এসব? তুই কেন পাগল হবি? শ্রাবণ নির্লিপ্ত গলায় বলে, সবসময় পাগল থাকি না, মাঝে মাঝে মাথা খারাপ হয়। অনেক চিকিৎসা করছি, লাভ হয় নাই। বছরে 2-3 বার পাগল হয়ে যাই, আবার আপনা আপনি ঠিক হয়ে যায়। 7-8 দিন পাগল থাকি। সত্যি বলছি, বিশ্বাস করো। বাবার সব টাকা এই অসুখের চিকিৎসা করতে গিয়ে জলে ভেসে গেছে। দাদি চিন্তিত গলায় বলে, এসব তুই কি বলছিস? তোর বাবা কই? মা কোথায় তোর? শ্রাবণ মুখ চোখ শক্ত করে বলে, অন্য একদিন বলবো, আজকে না। আজকে অন্য কথা বলবো, শুনবে তুমি? হ্যাঁ বল। শ্রাবণের খুব ঘুম পাচ্ছে। দাদি চুল টেনে দিচ্ছে জন্য তার চোখ আপনা আপনি বন্ধ হয়ে যাচ্ছে। তবুও চোখ খোলা রেখে বলে, আমার মনে হয় এই অসুখটা সম্পূর্ণ আমার মস্তিষ্কের। আমার কেন যেন মনে হচ্ছে আলিয়া যদি আমাকে ভালোবাসে তাহলে আমি এই অসুখ কাটিয়ে উঠতে পারবো। আচ্ছা, আলিয়া কি এই জীবনে আমার হবে? দাদি চুপ করে আছেন। ঘুমিয়ে যাওয়ার আগে শ্রাবণের সামনে একটা মর্মান্তিক ঘটনা ভেসে আসছে। তা হলো, সোনা দাদি বিছানায় শুয়ে ছটফট করছে, নিঃশ্বাস নিতে পারছে না। আশেপাশে এক চিলকে আলো নেই, একটা ছোট টর্চ লাইট জ্বালানো আছে। হুট করে সেটা নিভে গেল। শ্রাবণের তন্দ্রা ভাব এসে গিয়েছিল। চোখের সামনে এই দৃশ্য দেখে সে কেঁপে উঠে কেঁদে দেয়। কারণ শ্রাবণ জানে এটা স্বপ্ন না, ভ্রমও না, কিংবা তার বানানো কল্পনাও না, এক চিরন্তন সত্য এটা। তাই তো দাদির শেষ ইচ্ছা রাখতে সে ছুটে এসেছে। আলিয়া ঘাড় করে চোখে কাজল দিল। সাদা আর হলুদের সংমিশ্রণে একটা সালোয়ার কামিজ পরেছে সে। চুলগুলো স্ট্রেট করে ছেড়ে দিয়েছে। ভাইয়া তোকে জোর করে বাইরে ঘোরাতে নিয়ে যাচ্ছে। আলিয়ার বাইরে যাওয়া মানে কোনো রেস্টুরেন্টে যাওয়া।
ঢাকা শহরে রেস্টুরেন্ট ছাড়া ঘোরার আর তেমন কোনো জায়গা নেই। রেডি হয়ে নিজেকে একবার আয়নায় দেখে নিল আলিয়া। তার যেতে ইচ্ছে করছে না, কিন্তু ভাইয়ের মন রাখতে সে যাচ্ছে। ওড়নাটা গায়ে জড়িয়ে বের হলো রুম থেকে। আলিয়া যে ওড়নাটা পরেছে সেটা হচ্ছে সাত রঙা ওড়না। বেনি, আশা, কলা এই সাতটা রংধনুর রং নিয়ে ওড়নাটা বানানো হয়েছে। সে গুটি গুটি পায়ে ড্রয়িং রুমে আসলো। বাবার দোকান থেকে সে পেপার পড়ছে, ভাইয়া মোজা পরছিল। আলিয়াকে আসতে দেখে আরহান একটা হাসি দিয়ে বলে, হয়ে গেছে তোর? হুম, দেন বের হই। আচ্ছা বলে আলিয়া বাবার দিকে তাকিয়ে বিনীত গলায় বলে, বাবা যাব? জসিম সাহেব পেপার রেখে বলে, দুই ভাই বোন কই যাচ্ছিস? আলিয়া স্মিত হেসে বলে, এই তো সামনে একটা রেস্টুরেন্টে নতুন খুলেছে, সেখানে যাচ্ছি। তুমি যাবে আমাদের সঙ্গে? জসিম সাহেব মেয়ের প্রস্তাব পেয়ে খুব খুশি হলো। তারও মেয়ের সাথে বাইরে যেতে মন চাচ্ছে। পর মুহূর্তে ভাবলো বাচ্চাদের সাথে তিনি গিয়ে কী করবেন, তাই মানা করে দিল। আলিয়া আরহানের সাথে বের হলো। কিছুক্ষণ পর রেস্টুরেন্টে পৌঁছে গেল। রেস্টুরেন্টটা একদম নতুন, খুব সুন্দর করে ডেকোরেশন করা। একটা দেওয়ালে পিঙ্ক কালারের অসংখ্য গোলাপ দিয়ে সাজানো। সে দেওয়ালের সামনে একটা সুন্দর কাজ করা চেয়ার রাখা আছে। মানুষজন লাইন দিয়ে ছবি তোলায় ব্যস্ত। আলিয়া আর আরহান একটা টেবিলে গিয়ে বসলো। আরহান আলিয়ার হাতে মেনু কার্ড ধরিয়ে দিল। ধানমন্ডির এই রেস্তোরাঁয় মানুষের ভিড় ভালোই। নতুন খোলায় রিভিউ গ্রুপ থেকে ভালো ভালো রিভিউ পেয়ে অনেকেই এদিকটায় এসেছে। আরহানের মনে হচ্ছে এখানে আসা ঠিক হলো না, কোনো নিরিবিলি জায়গা গেলে ভালো হতো। তবে আলিয়াকে দেখে মনে হচ্ছে সে এখানে আসতে পারায় বেশ খুশি, বিরক্ত নয়। আরহান প্রশ্ন করলো, তোর জায়গাটা পছন্দ হয়েছে? আলিয়া মাথা নেড়ে বলে, হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। আরহান বলল, কিন্তু ভিড় বেশি। আলিয়া বলে ওঠে, আমার মানুষজন দেখতে খুব ভালো লাগে। দেখো ওই পাশের টেবিলের বেবিটা কত কিউট দেখতে, কি সুন্দর মায়ের কোলে বসে মায়ের কানের দুলটা নিয়ে খেলছে। ভিড় না হলে কি এই এত সুন্দর দৃশ্যটা দেখতে পেতাম বলো? আরহানও বাচ্চাটার দিকে তাকিয়ে হাসলো এবং বলল, না পেতাম না। হুট করে তাদের কথা ফাঁকে আয়ান চলে আসলো। আয়ানের বাপ সাপ দেখে মনে আরহান তাকে ডেকেছে। কেন যেন আজকে আয়ানকে দেখে আলিয়ার মোটেও ভালো লাগলো না। আলিয়ার পাশে এসে বসলো আয়ান। আলিয়া অস্বস্তিতে পড়ে যায়। তার হাঁসফাঁস লাগাতে লাগলো। সে আরহানের দিকে তাকালো।
আরহানও চারদিকে তাকিয়েছে। আলিয়া ইশারায় জিজ্ঞেস করলো, আয়ান কেন এখানে এসেছে? উত্তরে কোনো কিছু পেল না আলিয়া। আরহান আলিয়ার আয়ানকে বসিয়ে রেখে খাবার অর্ডার দিতে গেল। আয়ান অনেক কথাই বলে যাচ্ছে, কিন্তু আলিয়া কিছুই শুনছে না। সে অন্যমনস্ক হয়ে আছে। আলিয়ার চোখে রেস্টুরেন্টের বাইরে গেল এবং সঙ্গে সঙ্গে তার চোখ বড় হয়ে যায়। শ্রাবণ দাঁড়িয়ে আছে, তা পরিপাটি হয়ে দাঁড়িয়ে আছে। সুন্দর একটা আকাশি রঙের শার্ট পরা, শার্টটাও খুব সুন্দর করে ইন করা, আবার হাতাও ফোল্ড করে রেখেছে। চুলগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছে, মনে হচ্ছে শ্যাম্পু করেছে চুলে। শ্রাবণকে দেখে মনে হচ্ছে কেউ তাকে ঢলে ঢলে গোসল করিয়ে দিয়েছে, সারা শরীর চকচক করছে। আলিয়া শ্রাবণকে দূর থেকে দেখে চমকে গেল। শ্রাবণ কি তার খোঁজে এসেছে? কিন্তু কেন? আর সে কিভাবে জানলো আলিয়া এখানে? শ্রাবণ আলিয়াকে দেখে মুচকে এসে হাত নাড়ালো। আলিয়া ঢোক গিলে ইশারায় শ্রাবণকে প্রশ্ন করে শ্রাবণ তাকে হ্যালো বলছে কিনা। শ্রাবণ পুনরায় মুচকে এসে সুন্দর করে মাথা নাড়িয়ে ইশারায় বলল, তাকে সে হ্যালো বলছে। হুট করে আয়ান আলিয়ার বাম হাত ধরে ফেলে। তখনও আলিয়ার দৃষ্টি শ্রাবণের দিকে। শ্রাবণের চোখ মুখের রং বদলে গেছে। সে ভ্রু কুঁচকে ফেলে। মুখের হাসির ভাব মুহূর্তে উড়ে গেল শ্রাবণের। চোখে এক ধরনের বেদনা প্রকাশ পাচ্ছে তার, যা কিছু দূরে থাকা কাঁচের ভিতরে দিয়ে শূন্য মাধ্যমের সহায়তায় আলিয়ার কাছে সেই বেদনা ভাব চলে এলো। ফলে আলিয়ার মন জুড়ে বেদনা অনুভব হতে লাগলো। আলিয়া এবারে আয়ানের দিকে তাকালো রাগী চোখে। তারপর এক ঝটকায় নিজের হাত ছাড়িয়ে নিয়ে এসে আলিয়া উঠে দাঁড়ালো এবং রেস্টুরেন্টের বাইরের দিকে পা বাড়ালো। তখনই আরহান এসে তাকে বাধা দেয়। আলিয়া বলল, তুই আয়ানের সাথে থাক, আমি যাই। আরহান বিনীত গলায় বলে, তুই কি আয়ান আশায় রাগ করেছিস? আলিয়া ঝাঁঝালো কণ্ঠে বলে, অনেক বেশি। আলিয়া নিজেও জানে না সে কেন এত রেগে যাচ্ছে। ব্যাপারটাকে সে স্বাভাবিকভাবে নিতে পারত, কিন্তু না, তার গা বেয়ে রাগ বইছে। আলিয়া তার ব্যাগ হাতে নিয়ে বাইরে চলে গেল। রাস্তার ধারে একা একা হাঁটছে আলিয়া। ঠান্ডা হাওয়া বইয়ে যাচ্ছে। আকাশে একগুচ্ছ কালো মেঘ খেলা করছে। রাত হয়ে আসছে, তাও কালো মেঘগুলো বোঝা যাচ্ছে। আলিয়া জোরে জোরে হাঁটা ধরল। আচমকা কেউ তার হাত খুব আলতো করে স্পর্শ করলো। আলিয়া চমকে গিয়ে দাঁড়ালো এবং পিছনে তাকালো। শ্রাবণ দাঁড়িয়ে আছে, মুখে একটা হাসি হাসি ভাব ঝুলিয়ে রেখেছে শ্রাবণ। আলিয়া তাকে দেখে ভ্রু কুঁচকে ফেলে এবং শ্রাবণের কাছ থেকে হাত ছাড়িয়ে নিতে চায়। শ্রাবণ মুচকে এসে হাতটা ছেড়ে দেয়। তারপর বলল, চলো সামনে আগাই। আলিয়া শ্রাবণের দিকে বিস্মিত চোখে তাকিয়ে থেকে বলে, তোমার না জ্বর ছিল? শ্রাবণ মুচকে এসে বলে, তোমার সেবায় সুস্থ হয়ে গেছি। আলিয়া রাগী গলায় বলে, সকালে আমাকে না বলে চলে গেলে কেন? তোমাকে না জানিয়ে যাওয়ার কথা ছিল কি?
আলিয়া আর কিছু না বলে সামনে আগালো। তার বেশ বিরক্ত লাগছে, শ্রাবণকেও আশ্চর্য লাগছে তার। আবারও তার হাতে টান পড়লো। শ্রাবণ আবারও তার হাত ধরে ফেলেছে। আলিয়া পিছন ঘুরে তাকালো। শ্রাবণ তার কাছে এসে বলে, আলিয়া, জানো আমি তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসি। আমি চাই তুমি আমার সাথে সবসময় থাকো। তোমার পাশে অন্য কাউকে দেখলে আমার রাগ লাগে না, বরং কান্না পায়। ঠিক ছোট বাচ্চাদেরকে তাদের মা থেকে আলাদা করলে তারা যেভাবে কান্না করে না, তোমার পাশে অন্য কাউকে দেখলে আমার ঠিক সেভাবে কান্না করতে মন চায়। কালকে একবার আসতে পারবে আমার বাসায়? আলিয়া চোখ বড় করে বলে, তোমার নাকি নিজের বাসার ঠিকানা মনে নেই? আমার বাসা না, আমার এক দাদির বাসা। আসতে পারবে না? কঠিন গলায়। শ্রাবণ আলিয়ার দিকে ঝুঁকে আলিয়ার হাতে একটা ছোট কাগজ ধরিয়ে দিয়ে বলে, আমি জানি কালকে দুপুরে তুমি বেগুনি রঙের একটা শাড়ি পরে আমার দেওয়া ঠিকানায় আসবে। আলিয়া বিরক্ত হয়ে গেল এবং বলল, আমার বেগুনি রঙের কোনো শাড়ি নেই। শ্রাবণ হাসলো, কিন্তু কিছু বলল না। তবে হুট করে রাস্তার দিকে বদলে অন্য রাস্তা দিয়ে হাঁটা ধরল। আলিয়া হতবিহ্বল হয়ে হাতে গুঁজে দেওয়া কাগজটার দিকে তাকিয়ে থেকে শ্রাবণের যাওয়ার পানে চেয়ে থাকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।